বা উদ্ভাসের ক্লাসগুলো করে আমি অনেক বেশি উপকৃত হয়েছি এবং এই যে জিপিএ 5টা পেয়েছি, আমার খুবই ভালো লাগছে।
আমার জিপিএ 5 পাওয়ার পিছনে অনেকের অবদান থাকলেও আসলে দিন শেষে দেখা গেছে আমার মূল পরিশ্রমটাই কাজে দিছে। তো এই জন্য আমার পেছনে যারা যারা কাজ করছে তাদের সহ আমার পরিশ্রমের জন্যই আমি এটা অর্জন করতে পেরেছি।
অ্যারিস্টটলের বিখ্যাত উক্তি, শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। স্বনামধন্য বিদ্যা একাডেমি উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার মুন্সিগঞ্জ শাখা থেকে 2024 সালের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত ৮১ শিক্ষার্থীর মাঝে সংবর্ধনা প্রদান করা হয়। মঙ্গলবার ৪ মে সকাল ১১টায় মুন্সিগঞ্জ শাখার উদ্ভাস একাডেমিতেই এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানটি একযোগে উদ্ভাসের সব কয়টি শাখাতেই অনুষ্ঠিত হয়েছে।
আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি, এজন্য খুব গর্বিত বোধ করছি। আমার এই কৃতিত্বের পিছনে আমার পিতামাতার অবদান রয়েছে, শিক্ষকদের অবদান রয়েছে। তার পাশাপাশি আমি বিশেষ কৃতজ্ঞ প্রকাশ করছি উদ্ভাস উন্মেষকে, কারণ এখানে ওনারা বিভিন্ন মডেল টেস্ট পরীক্ষা নেওয়ার মাধ্যমে আমাদের যাচাই করেছে, আমাদের মেধাটা আরও উন্মোচন করতে, বিকশিত করতে সাহায্য করেছে।
সাথে কৃতি শিক্ষার্থীদের জন্য সম্মাননার আয়োজন করেছে, যা একজন শিক্ষার্থীকে অনেক অনুপ্রাণিত করতে পারে এবং এর ফলে শিক্ষার্থীরা আরও আগ্রহী হয়ে ওঠে, যাতে তারা সামনের ভবিষ্যতে আরও মানে সার্থক কোনো কাজ করে উঠতে পারে।
আমাদের সাফল্যে সংবর্ধনা দেওয়ার জন্য উদ্ভাসকে ধন্যবাদ।
এ সময় শিক্ষার্থীদের অভিভাবকরাও উপস্থিত ছিলেন।
আমার মেয়ে অনেক নিজের এ থেকে অনেক পরিশ্রম করেছে। পাশাপাশি আমি যতটুকু ওকে হেল্প করতে পেরেছি, কিন্তু আমার মেয়ের নিজের প্রতিভাটা নিজেই বিকশিত করেছে। এজন্য আমি অনেক গর্বিত মা হিসেবে। আমি আরও গর্বিত আমার মেয়ে অনেস্ট, সৎভাবে সব বিষয়ে চলাফেরা করে নিজেকে গুছিয়ে এই পর্যন্ত আনতে পেরেছে। আমি মা হিসেবে অনেক গর্বিত। আমার মেয়ে উদ্ভাসের একজন স্টুডেন্ট, উদ্ভাসকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিটা মেয়ে সাফল্যে প্রতিটা বাবা মায়ের আনন্দের সীমা থাকে না। তবে আমার মেয়েও ভালো করছে, এই জন্য আমিও খুবই আনন্দিত। তবে ওর সফলতার পিছনে ওর অবদানটাই সবচেয়ে বেশি ছিল, কেন ওর ইচ্ছা এবং একাগ্রতা না থাকলে ও এতটা ভালো রেজাল্ট করতে পারতো না। আমরা শুধুমাত্র ওর মানসিক সাপোর্টটা দিয়েছি।
সত্যিকার অর্থে মেয়ে অনেক পরিশ্রমী।
এবং ভালোভাবে পড়াশোনা করছে বলে বিধায় ভালো রেজাল্ট করতে পারছে। পাশাপাশি উদ্ভাস অনেক দিক নির্দেশনা দিয়েছে, তাদের অনুপ্রেরণা আমার মেয়ে ভালো রেজাল্ট করতে পেরেছে।
এমন আয়োজনে শিক্ষার্থীরা অনেক বেশি অনুপ্রাণিত ও আনন্দিত।
সুন্দর একটি সংবর্ধনার আয়োজন করার জন্য উদ্ভাসকে ধন্যবাদ। আমি আশা করব আমার বাকি পথ চলায়ও আমি উদ্ভাসের সাথেই থাকব।
যে মডেল টেস্ট প্রোগ্রামটি ছিল সেটি দেওয়ার ফলে আমি অনেক উপকৃত হয়েছি। আমি নিজে যা জানতাম সেগুলোকে আমি আরও আপডেট করতে পেরেছি, যার কারণে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পেরেছি।
লাগছে আমাদের আগামী জীবনে এগিয়ে যাওয়ার জন্য আসলে খুবই প্রেরণা দিয়ে যাচ্ছে। এভাবে উদ্ভাসকে পাশে থাকার জন্য খুবই ধন্যবাদ।
আজকের এই আয়োজন এসএসসিতে জিপিএ 5 প্রাপ্তদের নিয়ে এবং এই অনুষ্ঠান, তো আমরা সকলে এখানে এসএসসিতে জিপিএ 5 পেয়েছি এবং সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাবো আমাদের মহান সৃষ্টিকর্তার প্রতি। এরপর যদি আমি আমার পড়াশোনা নিজের পড়াশোনার পাশাপাশি উদ্ভাসকেও কৃতজ্ঞতা জানাতে চাই।
আজকে আমাদের সাফল্যের পিছনে উদ্ভাস অনেকটাই অবদান রেখেছে যা আমরা কখনো প্রকাশ করতে পারবো না।
আমি আজকে খুব খুশি, উদ্ভাস থেকে আমি এটা পেয়েছি, তো thanks Udvash. I am very lucky যে আমি একজন উদ্ভাসের। Thank you so much.
উদ্ভাসকে অনেক ধন্যবাদ সবসময় আমাদের পাশে থাকার জন্য।
উদ্ভাস থেকে সম্মাননা পেয়ে আজ আমি অনেক খুশি।
সুপ্রিয় দর্শক, দেশে বিদেশের এমন সব আরও তথ্য পেতে আমাদের ফেসবুক পেজের ফলো বাটনটি চাপতে ভুলবেন না। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।